কালকে সারা দিন Kolkata High Court এর ঘটনার দিকে যখন চোখ রাখছিলাম, বিশ্বাস করুন অবাক হয়ে গেছি। একটাই কথা মনে হয়েছে, এরকমও হতে পারে, ছি কি লজ্জা। তবে প্রত্যেক ঘটনারই তো দেখুন একটা ভালো দিক একটা খারাপ দিক থাকে, এবং আমি, আপনারা জানেন, সর্বত্রই খুব আশাবাদী মানুষ। এই ঘটনার সব থেকে বড় আউটপুট যেটা হলো, ওই সৌমেন সেনের হাত থেকে তো সমস্ত কিছু গেল, সেটা তো একটা বড় দিক রয়েছে, কিন্তু তার থেকেও বড় যে জিনিসটা সামনে এলো সেটা হচ্ছে এই ফেরেববাজ ভাইপোটা যে কত বড় ক্রিমিনাল, সেটা কিন্তু কালকে এক্সপোজ হয়ে গেল। ওই কোলাব্যাং ঘোষ আছে, ওই তিরিং বিরিং করে লাফানো ভাটাংশু আছে, তারা সব বলে না যে এই আদালতের কিছু কিছু বিচারপতির ভূমিকা সেটা র্যাডারের নিচে আসা দরকার আছে। হ্যাঁ, কালকের পর সেটাই সামনে চলে এলো যে ভাইপো কিভাবে চাইছে পুরো জিনিসটাকে পারচেস করে নিতে, টাকার সামনে, নিজের ক্ষমতার সামনে পুরোটাকে পদদলিত করে দিতে। কিন্তু কিন্তু ভাবুন তো একবার, কারা এই এতখানি মরিয়া প্রয়াস চালায়? ওই দশ পয়সার দুর্নীতি করিনি কেউ প্রমাণ করতে পারবে না, এই ফুটানিটা কিসের জন্য করছিল? আপনি যদি ঠিকঠাক প্রিপারেশন রাখেন, আপনার কোনো মাথা ব্যথা হবে? কে আপনার পরীক্ষক? সেই পরীক্ষককে পাল্টানোর জন্য যখন আপনি এত উঠে পড়ে লাগেন, সেই পরীক্ষককে যখন আপনি কিনে নেবার চেষ্টা করেন, সেই রেফারিকেই যখন কিনে নেবার চেষ্টা করেন, তখন একটা জিনিস তো স্পষ্ট যে দিনের শেষে আপনাকে গোহারা হারতে হবে, এটা আপনি খুব ভালো করে জানেন। আর তাই ভাইপো, রাজনৈতিক প্রতিহিংসা, এইসব ঢপের চপ এসব গঙ্গায় ভেসে গেল। এবং দিনের শেষে এসে যে কত বড় ক্রিমিনাল, কিভাবে গোটা পশ্চিমবঙ্গটাকে শেষ করতে চাইছে, আর ক্রিমিনালদের ক্রিমিনালদের শেষ আশ্রয় জেল হয়, সেটা সেটা কিছুতেই এড়াতে পারবে না। ঘাড় ধরে তুলে নিয়ে যাবে, যত ক্ষমতা থাকুক, যতভাবে সমস্ত জিনিসটাকে কেনার চেষ্টা করুক। এই কেনার মরিয়া প্রয়াসে তার ক্রিমিনালের দিকটা কিন্তু কালকে এক্সপোজ করে দিল। এটা হচ্ছে সবথেকে বড় পাওনা। তবে সামগ্রিক ঘটনায় কিন্তু সত্যিই খুব খুব ব্যথা লাগছে, কেননা কোন বিচারপতি বা পার্টিকুলার বিচারপতি নয়, Kolkata High Court কে একটা ইনস্টিটিউশন হিসেবে দেখে এসেছি, এবং সত্যিই সেখানে এখনও গেলে যে জাস্টিস পাওয়া যায়, এখনও গেলে যে আইনের শাসন পাওয়া যায়, সেটা তো বারবারই বলেছি যে কয়েকজন বিচারপতির জন্য আমরা আমরা সেই ফিলটা করি, কিন্তু সামগ্রিকভাবে সেটা আর থাকলো না। তার গরিমা এইভাবে ভুলুণ্ঠিত হলো একটা একটা কুলাঙ্গারের জন্য, একটা বস্তিবাসী অপদার্থ ছোকরার জন্য, সেইটা মেনে নিতে বড্ড কষ্ট হচ্ছে। তবে তবে বললাম, এর ভালো দিকটা হচ্ছে এই যে ক্রিমিনালটা এক্সপোজ হয়ে গেল, এবার এর শেষ পরিণতি কি হয় সেইটা শুধু দেখার। তবে একটা কথা বলবো, এই ঘটনাটা কিন্তু ঘটারই ছিল। এই কেনার প্রসেসটা আজ থেকে শুরু হয়নি, ভাইপোর অনেক আগে থেকে শুরু হয়েছে, এবং ভাইপোর যে মাতব্বর রয়েছে, যার আশীর্বাদে ভাইপো আজকে এত বড় ক্রিমিনাল ভাইপো হয়েছে, সে শুরু করেছিল। আর সেইটা এই যে এক্সপোজ হয়ে গেল, রাত যে সবথেকে গভীর হলো, এটার সবথেকে ভালো দিকটা হচ্ছে এবার কিন্তু ভোটটা আসছে। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আপনারা কালকে দেখেছেন সারা দিন ধরে কি ঘটনা ঘটেছে। সবথেকে ভাবি এরা এত সাহস পায় কোথা থেকে, এত সাহস পায় কি করে? ওই এজি আছে, এজি বলছে একজন বিচারপতিকে প্রকাশ্যে অ্যাটাক করে যে আপনি BJP র টিকিট পাবেন, আমাদের কাছে ইনফরমেশন আছে, আপনি তো অফার পেয়েছেন। হিম্মত হয় কি করে? এদের তো আদালত চত্বরে ঢোকা থেকে ব্যান করে দেওয়া উচিত। আর তার উপরে এই Soumen sen এত বড় এত বড়, কালকে যখন জাস্টিস গঙ্গোপাধ্যায় ওই বিস্ফোরক কথাগুলো বললেন, যখন সেই ফিডগুলো আসতে শুরু করলো, আমি তো ছিলাম না আদালতে, বিভিন্ন ফিড থেকে আসছে, বিভিন্ন আইনজীবী বন্ধুরা তারা জানাচ্ছেন, তারপর দেখলাম নিউজ মিডিয়াতেও ফ্ল্যাশ হয়ে গেল, চমকে উঠেছিলাম। ভেবেছিলাম জাস্টিস গাঙ্গুলি কি কোথাও গিয়ে ভয় করছেন? তিনি খুব আবেগপ্রবণ মানুষ এবং এই যে দুর্নীতিটা হচ্ছে তিনি সত্যিই আর সহ্য করতে পারছেন না। এই দুর্নীতিবাজদের জেলে ঢোকাবার জন্য তার যে আন্তরিক প্রয়াস, আন্তরিক প্রচেষ্টা, সেই জায়গা থেকে একটা ক্ষোভের বিস্ফোরণ হলো। কিন্তু এই ধরনের কথা তিনি বলে ফেললেন, এরকম কথা কি প্রকাশ্যে বলা যায়? বিশ্বাস করুন, আমি কোনোদিন শুনিনি। কিন্তু দিনের শেষে যখন দেখা গেল জাস্টিস গাঙ্গুলি ঠিক এই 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 সৌমেন সেনের হাত থেকে, তাকে আর বিচারপতি বলতে সত্যি বিশ্বাস করুন আর ইচ্ছে করছে না। একটা চেয়ারকে এইভাবে কেউ কালিমা লিপ্ত করতে পারে কিসের প্রয়োজনে? জাস্টিস গাঙ্গুলি যে বলেছিলেন যে এর ইমপিচমেন্ট হওয়া দরকার, ইমপিচমেন্ট তো বটেই, তারপর তার বিরুদ্ধে তদন্ত হওয়া দরকার যে কিভাবে কোথায় ফুলে ফেঁপে উঠেছে। এবং সব থেকে বড় কথা, যদি অপরাধ প্রমাণিত হয়, এই সব ঘটনার জন্য যদি অপরাধ প্রমাণিত হয়, এদের ওই জেল ফাঁসি এই সব কিছু নয়, সাধারণ মানুষের হাতে এদের ছেড়ে দেওয়া উচিত। এই বাংলাটাকে যে জঙ্গল রাজে পরিণত করতে চেয়েছিল, ওই ফেরেব বাসটাকে, ওই তোলা বাসটাকে বাঁচাবার জন্য, তার চরম শাস্তি জনগণ এদের দিক, সেই জায়গাটা যেন তৈরি হয়। দেশের আইনের সংবিধানের এইখানে বোধহয় প্রয়োজন আছে। ধ্যাস্টামও চলছে। কালকে জাস্টিস গঙ্গোপাধ্যায় যখন এইসব বিস্ফোরক কথা বললেন, তারপর দিনের শেষে আমরা দেখলাম কিন্তু যে যে ঘটনাটা ঘটলো সেটা মারাত্মক। এই সৌমেন সেনের হাত থেকে যা কিছু শিক্ষা দুর্নীতি সংক্রান্ত মামলা ছিল সমস্ত মামলা সরিয়ে নেওয়া হলো। আচ্ছা ভাবুন তো, জাস্টিস গঙ্গোপাধ্যায় যদি ভুল হতো আর এই সৌমেন সেনরা যদি মহাপুরুষ হতো, তাহলে কি এই ঘটনা ঘটতো? কালকে তো ইমপিচমেন্ট জাস্টিস গাঙ্গুলির বিরুদ্ধে হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু সমস্ত মামলা তার হাত থেকে সরে গেল এবং সেই মামলা জাস্টিস তপব্রত চক্রবর্তী এবং পার্থ জাস্টিস পার্থসারথী চ্যাটার্জি তাদের ডিভিশন বেঞ্চে এবার শোনা যাবে।
তবে সবথেকে যেটা ভালো জিনিস হলো, এই Justice Amrita Sinha, কৌশিক চন্দ, তারপর অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এর এই যে বিচারপতিরা রয়েছেন, এদের রায়ে যদি কেউ অখুশি হয়, তাদের যে ডিভিশন বেঞ্চটা পাল্টে গেল, এইটা কিন্তু খুব একটা পজিটিভ দিক চলে এলো অবভিয়াসলি। তবে এই ঘটনাটা ঘটলো কেন? আমি বিভিন্ন আইনজীবী বন্ধুর সঙ্গে কথা বলছিলাম, তারা বলছেন এই প্রসেসটা আজ থেকে নয়, এর আগের যিনি মাননীয় প্রধান বিচারপতি ছিলেন সেই প্রকাশ শ্রীবাস্তব, তার আমল থেকেই এই এই কেনাটার চেষ্টাটা চলছে। এখানকার বিচারপতিদের এই ভাইপোর যিনি মাতব্বর, যার যার জন্য ভাইপো ফুলে ফেঁপে উঠেছে, তিনি নাকি উপঢৌকন পাতাতেন এবং প্রকাশ শ্রীবাস্তব মাননীয় বিচারপতি তিনি এটাকে কিন্তু রিজেক্ট করিয়েছিলেন। হাইকোর্টের একটা বড় অংশের বিচারপতি সেগুলোকে রিজেক্ট করেছিলেন এবং তারাই কিন্তু ঠিকঠাক জাস্টিসটা দেন। এখন তো এই জায়গাটা স্পষ্ট হয়ে যাচ্ছে যে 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 জাস্টিসগুলো আসতো, যেগুলো নিয়ে এই ভাটাংশু আর কোলাব্যাং ঘোষ লাফালাফি করতো, ঢাকি সমেত বিসর্জন হয়ে গেছে, সেগুলো তো সব পারচেসড। এবং এরা এত কনফিডেন্সটা তো সেই কারণে পেত যে একটা হাইকোর্টের অংশকে আমরা কিনে নিয়েছি। মানে মাৎসন্যায় কোন পর্যায়ে গেলে এই ঘটনা ঘটে আর কিছু বলার নেই। তবে এবার একটা জিনিস যেটা ভালো হলো, যেটা দিয়ে শুরু করেছিলাম, যে ভাইপো এক্সপোজড হয়ে গেল, সে যে ক্রিমিনাল এই জায়গাটা এক্সপোজড হয়ে গেল, আর রাজনৈতিক প্রতিহিংসা বলার জায়গা নেই। এরপর যখন বিচার হবে এবং ভাইপোর ক্রিমিনালগিরি প্রমাণিত হবে, ভাইপোকে ঘাড় ধরে তুলে জেলে নিয়ে যাবে এবং সেখানে রাজনৈতিক প্রতিহিংসা বলে ওই রাজনৈতিক শহীদের মর্যাদা পাবে এবং সেন্টিমেন্টের ভোটে জিতে যাবে, এই ঘটনা কিন্তু আর ঘটবে না। এবার আপনারা বলবেন, দূর মশাই, যে বাংলায় পাঁচশো টাকা হাজার টাকায় ভোট বিক্রি হয়, এখানে ভাতা ভিক্ষার উপর মানুষ বেঁচে থাকতে ভালোবাসে, সেখানে ওই ক্রিমিনাল কি ক্রিমিনাল নয়, ওই সব কিছু নয়, এখন তো কিন্তু টাকা ছড়াতে শুরু করেছে, টাকা দিয়ে সব কিনে নেবে। এত টাকা চুরি করেছে, গরিবের পেটে লাত মেরে, মানুষের রেশন চুরি করে, মানুষের চাকরি চুরি করে, মানুষের জীবনটাকে অন্ধকারে ঠেলে দিয়ে নিজের যে কোটি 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 টাকার সাম্রাজ্য বানিয়েছে, সেইখান থেকে ঘুষ দিয়ে টাকা দিয়ে কিনে নেবে ভোটটা, আর তারপর আবার আবার সেই একই রকম ফেরেববাজগিরি করে যাবে। না, এতটাও সোজা নয়। এর জন্য একটা নৈতিক দায়িত্ব আমাদের সকলকে নিতে হবে, যারা আমরা এই এই দুর্নীতির বিরুদ্ধে লড়তে চাইছি, লড়ছি, অনেক প্রতিকূলতার বিরুদ্ধে লড়ছি, একটা হোক পাঁচটা হোক, আপনার পাশের মানুষটাকে প্রত্যেককে বোঝাতে হবে, প্রত্যেককে বলতে হবে যে এই ফেরেববাজগুলো থাকলে এই বাংলাটার কতখানি সর্বনাশ হবে, এখনই কোন অন্ধকারে পাঠিয়ে দিয়েছে। Justice Amrita Sinha, Justice Abhijit Gangopadhyay, Justice Rajasekhar মান্থার মতো কিছু মানুষ আছেন, জাস্টিস জয় সেনগুপ্তর মতো কিছু মানুষ আছেন বলে এখনও এখনও বাংলাটা বেঁচে আছে, নাহলে এরা বাংলাটাকে কিলো দরে বেচে দেবে। ভাবুন তো, যারা আইনকে কিনে নিতে চায়, যারা আদালতকে কিনে নিতে চায়, তারা কত বড় মাপের ক্রিমিনাল। তারা আবার ক্ষমতার বৃত্তে থাকলে, ক্ষমতার শীর্ষে থাকলে কি করবে? ওই Suvendu Adhikari একটা কথা বলেছিলেন না যে এরা ক্ষমতায় এলে এবার আপনার পেট চিরে আপনার কিডনিটা অব্দি বেচে দেবে। সত্যি সেই দিকে এরা নিয়ে চলে যাচ্ছে রাজ্যটাকে।
কি ভয়ঙ্কর সিচুয়েশান। তবে সব ভয়ঙ্কর সিচুয়েশানেরই, সব খারাপেরই একটা শেষ থাকে এবং সেইখান থেকে নতুন শুরু হয়। এই ঘটনা থেকে প্রমাণিত হয়ে গেল যে ন্যায় আসবেই, এবং সেই ন্যায়টা Justice Amrita Sinha, জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো যারা জাস্টিসের ভগবান বলে পূজিত হচ্ছেন তাদের হাত ধরেই আসবেন। এবং সেখানে যতই সৌমেন সেনের মতো, কেউ কেউ আবার বলছিলেন এই Soumen sen নাকি স্কোয়ার ফুট সেনের আত্মীয়, সেইখান থেকে সব কিছু হয়েছে। কতখানি ঔদ্ধত্য, কতখানি সাহস, জাস্টিস সিনহাকে ডেকে পাঠাচ্ছেন, তারপর পলিটিক্যাল লিডারের মতো ধমকাচ্ছেন, চমকাচ্ছেন। একজনের স্বার্থ রক্ষা করতে হবে, লাটের বাঁট লাট সাহেব। এবার লাট সাহেবের ঘেঁটি ধরার সময় হয়েছে, আর সেটা আর কেউ বাঁচাতে পারবে না। এবং এইটাতে যেটা সবথেকে বড় প্রবলেম হলো, ধরুন ভাইপোর জন্য কেউ পজিটিভ কিছু বলতেও গেল, দেখলো মামলায় সেখানে আছে, কিন্তু সেই বিচারপতির মধ্যে এবার ঢুকে যাবে যে এই ভাইপোকে কিছু বলা মানে আমি এবার গোটা বাংলার মানুষের কাছে কি হয়ে যাব, গোটা ভারতবর্ষের মানুষের সামনে কি হয়ে যাব, আমার এই রায়টা নিয়ে এবার কিভাবে কাটাছেড়া শুরু হবে। এতদিন যেটা ভাইপো বাহিনীর ভয়ে হাত কাঁপত কিছু কিছু মানুষের, সেই জায়গা থেকে এবার কিন্তু তারা পুরো নিউট্রাল জায়গায় চলে যেতে বাধ্য হবেন। আরও এরকম যে কটা ভণ্ড রয়েছে, আরও যে কটা ভাইপোর কেনা রয়েছে, আরও যে কটা ভাইপোর দালাল রয়েছে, এক তো তারা এক্সপোজ হবে, তাদের কাছে এই মামলা যাবে না। আর নতুন করে যদি কাউকে কিনে সেইখানে নিজেদের মতো রায় করাতে চায়, তাহলে তাহলেও কপালে দুঃখ আছে। দিনের শেষে সত্যটা সামনে আসবেই। সত্যের পথ কঠিন, অন্যায়ের পথ খুব সহজ, কিন্তু অন্যায়ের শেষে পতনটাই আছে এবং সেটা এই ক্রিমিনালটার হবে, এই জন্মগত ক্রিমিনালটার হবে, কেউ রক্ষা করতে পারবে না। আর সেই ভয়টা থেকেই কিন্তু এই মরিয়া প্রয়াসটা হয়েছিল। সেই মরিয়া প্রয়াসটা কালকে এক ঝটকায়, এক লহমায় শেষ করে দিয়েছেন জাস্টিস গাঙ্গুলি। এবং সেই জন্য গোটা বাংলার মানুষ স্বর্ণাক্ষরে নিজের হৃদয়ে তার নামটা লিখে রাখবে। না, গোটা বাংলার মানুষ বলা ভুল, এখনও তো এই ফেরেববাজ চিটিংবাজগুলোর কিছু রয়েছে সমর্থক, পাইয়ে দেওয়া, করিয়ে দেওয়া, ভিক্ষা ভাতা দিয়ে যাদের জীবনটা চলে, তারা তারা খুশি নয়। কালকে দেখছিলাম তাদের পত্রিকা, সেখানে অভিজিতের মুখোশ খুলে গেল। জাস্টিস গাঙ্গুলি আজকে এত গাত্রদাহের জায়গা কেন? কেননা মুখোশটা তিনি খুলে দিচ্ছেন। শয়তান তার মুখ সুন্দর হয়, কিন্তু সেই শয়তানির মুখোশটা পরে সারা জীবন চালানো যায় না। একটা একটা মানুষকে কেনা যায়, একটা একটা মানুষকে ঠকানো যায়, একবার আধবার সেই প্রক্রিয়া চলে, কিন্তু দিনের পর দিন সেটা চলতে পারে না। সেইটা কালকে সামনে প্রতিষ্ঠিত হয়ে গেল এবং তার ফলে তার ফলে শান্তিনিকেতনের শান্তি এখন শান্তি খুঁজতে গেছে, কোথায় শান্তি আছে? এবার যে অশান্তির ঘুমটা শুরু হলো, যারা বিশ্বাস করছিলেন যে কিচ্ছু হবে না, এবার এবার তারা সেলিব্রেশনের জন্য তৈরি থাকুন। ওই ভণ্ড ভাইপো স্কাউন্ডালটাকে তুলে নিয়ে ঘাড় ধরে নিয়ে গিয়ে জেলে পোড়া হবেই, আর কেউ রক্ষা করতে পারবে না। আরও চেষ্টা হবে, আরও চেষ্টা হবে এরকম, কিন্তু সত্যকে আজ অব্দি আটকানো যায়নি, আটকানো যাবে না। সৌমেন সেনকে সরিয়ে তপব্রত চক্রবর্তী এবং জাস্টিস পার্থসারথী চ্যাটার্জির ডিভিশন বেঞ্চে সমস্ত শিক্ষা সংক্রান্ত মামলা যাচ্ছে। ছয়ই ফেব্রুয়ারি Justice Amrita Sinha র বেঞ্চে গুরুত্বপূর্ণ শুনানি আছে। সিবিআই, ইডি তারা কিন্তু অ্যাটাকিং মুডে আছে, পরপর পরপর অ্যাক্টিভিটি তারা করে যাচ্ছে। ফলে ফলে খুব শীঘ্রই কিন্তু সেই ফলটা দেখা যাবে, এই আশাটা কিন্তু এবার বাড়তে শুরু করলো। আপনারাও কি কালকের ঘটনার পর সত্যিই আশার ভরসাটা পাচ্ছেন যে জাস্টিস গাঙ্গুলির মতো মানুষরা যতদিন আছে ন্যায় বিচারটা হবে, নাকি পুরো প্রসেসটাই এই সৌমেন সেনেদের মতো লোকেদের জন্য একদম শেষ হয়ে যাবে? কি মনে হয় আপনাদের? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।